আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে পৌনে একটার মতো। রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এই যে রুই মাছ রান্না করছি, টমেটো দিয়ে দো পেঁয়াজা। এই যে মিষ্টি কুমড়া, ফুলকপি, মটরশুঁটি, আলু কুচি সব কিছু দিয়ে একটা সবজির মতো করেছি, ভাজা ভাজা করে। আর ভিডিও অন করতে না করতেই আসলে চিল্লা চিল্লা আরম্ভ হয়ে গেছে। এই তো রুই মাছটার মধ্যে একটু লবণ কম হয়েছে, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর সকালে আলু ভর্তা করা হয়েছে, যেহেতু আমার বড় ছেলে আসছে, তো আলু ভর্তা, টমেটো ভর্তা এগুলো আছে, গরুর গোশ আছে, গতকাল রান্না করেছিলাম লেফট ওভার, এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো মাছ রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এখন নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। ধনিয়া পাতা একদিনে বেশি আসলে ভালো থাকে না, কেমন হলুদ হয়ে যায় পাতাগুলো। তো আমি বেছে বেছে যতটুকু দেওয়া সম্ভব ঠিক ততটুকুই দিয়েছি। এই যে হয়ে গেছে আমার মাছ রান্নাটা। একটু আমি রস রেখে দেবো। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখেন আমার পুকিগুলো কি করছে, পুকিগুলো খেলাধুলা করছে। পুকি, কিউটি পুকি, কিউটি পুকি। তো ছয়টা পুকি ছিল, তার মধ্যে দুইটা একজনকে দেয়া হয়েছে, মানে নিয়ে গেছে, আর আছে ছয়টা। ছয়টার মধ্যে দুইটা বুক করা হয়েছে, যে সাদাটা আর হচ্ছে আর একটা অ্যাশ কালার। এই অ্যাশ কালার নাকি কোনটা আছে, যাই হোক। আর থাকবে চারটা। তো দেখতে দেখতে এরা সবাই চলে যাবে। দোয়া করছি এরা যেন ভালো জায়গায় যেতে পারে, আর যারা নেবে তারা যেন আমার চাইতেও বেশি ভালোবাসা দেয়, যত্ন করে, এই আর কি। আল্লাহর কাছে এটাই আমার প্রার্থনা। পুকি পুকি, ও পুকি পুকি, ও পুকি, খালি খাওয়া আর ঘুম। আর এই যে আমাদের জেরি সোনাও ঘুমোচ্ছে, আর এরা এখন খেলাধুলা করছে। খেলাধুলা করতে করতে ক্লান্ত হয়ে গেলে ঘুমো দিবে। এটা হচ্ছে বুদু, সরি সরি আমি ভুলে গেছি। আর এই যে আমার জেরি সোনা। তা ঠিক আছে, আমি গোসল করব, দেন নামাজ, তারপরে আবার কথা হবে আপনাদের সাথে।
যে পুকিটা কি সুন্দর করে ঘুমোচ্ছে, পুকিটা পুকিটা। আর এই পুকিটা আর একটা পুকি, এরা দুজন মিলে এত বেশি মারামারি করতেছিল। এ ঘুমাচ্ছে, এর সাথে এসেও মারামারি করতেছিল। কেমনটা লাগে বলেন তো? এ তো ঘুমোচ্ছে, ও কী করে খেলবে? মাশাআল্লাহ, কতটা কিউট তাই না বাবু? ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। এখানে কোরিয়ান নুডলসটা রান্না করবো আজকে। অর্ধেকটা দিয়েছি, এই যে, আর এই একটা একদম প্যাকেটটা দিয়ে দেবো। অনেক বেশি ঝাল, টু এক্স, এটা অল্প দিব, সামান্য, খুব বেশি ঝাল দিব না। তো পেঁয়াজটা আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, আর তিনটা কাঁচামরিচ এরকম করে কেটে নিয়েছি। আর নুডলসটা এই যে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি টু এক্স যে সসটা আছে ঝালের, সেটা আমি কম করে দিব, নাহলে খেতে পারবে না। এই দুটো মশলা দিব। তো তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজটা হালকা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। তো এখন আমার মুরগি কতগুলো ডিম দিয়েছে দেখি, বা অনেকগুলো তো ডিম দিয়েছে। তো সেখান থেকে আমি দুইটা ডিম নিয়ে নিব। আবার আমি তো আবার আমি মুরগিটাকে রেখে দিলাম ডিমের উপরে, ও ডিম পাড়তে থাক আর আমি নুডলস রান্না করতে থাকি। এখন আমি এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন আমি নুডলস দিয়ে দেব। বিসমিল্লাহ। তা আমি এর ভিতরে গোলমরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, তারপরে হচ্ছে এই যে নুডলসের যে মশলাগুলো ছিল সব দিয়ে দিয়েছি। এই যে সয়া সস, সস আর গোলমরিচের গুঁড়া, সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এই পাত্রে আবার আমি ঢেলে নিয়েছি, কারণ ভিডিও করতে সমস্যা হচ্ছিল, কড়াইটা খুব বেশি নড়তেছিল এই কারণে। তো নুডলস রান্নাটা একেবারে রেডি। এই যে আমার নুডলস রেডি।
তো একেবারে রেডি আমার কোরিয়ান নুডলস। দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগছে আর খুব বেশি ঝাল হয়েছে এরকম কিছু না, যতটুকু দরকার ঠিক ততটুকুই আমি মশলাটা দিয়েছি, কিন্তু দেখতে কিন্তু অনেক স্পাইসি লাগছে। ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আর নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।